হ্যালো বন্ধুরা, আজ আমি একটু রাজমার তরকারি বানাচ্ছি। এটার জন্য লাগবে রাজমার আলু সেদ্ধ করে রেখেছি, আর মশলার মধ্যে দিচ্ছি আমি ধনে গুঁড়ো, চিনি, কাশ্মীরি লাল, কাসুরি মেথি, হলুদ, লঙ্কা, কারি মশলা, নুন। আর এদিকে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, জিরে আর জিরে বেটে রেখেছি, আর এই যে রসুনও দিয়েছি তার সাথে। আর এখানে এসেছে টমেটো আর পেঁয়াজ বেটে রেখেছি। মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নিলে কি রান্নার টেস্টটা খুব ভালো হবে। এরপর আমি একটুখানি তেল ছাড়া অবধি অপেক্ষা করব, তারপরে আমি রাজমার আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল দেবো।
বলো।
এবার আমি রাজমার আলুগুলো দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে কষানো হয়ে গেছে মশলাগুলো। এবার এটাতে দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপর জল দেবো।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে তো, কি করছো শিউলি? কি রান্না হচ্ছে? হ্যাঁ,
এটা রাজমা আলুর ঘুগনি।
রাজমা আলুর ঘুগনি, বাহ। এই যে বন্ধু,
এটা তোমার ছেলে খুব ভালোবাসে, তুমিও ভালোবাসো।
আমার তো দারুণ, রুটি পরোটার সাথে দারুণ লাগে। এই যে বন্ধু, কালারটা দেখো, তোমরা কালারটা দেখো, খুব সুন্দর কালার এসছে, খুব সুন্দর কালার এসছে। ঠিক আছে, করো, ফাইনালি হলে জানাবে।
ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম অল্প পরিমাণে, যেহেতু রাজমার আলু সেদ্ধ করাই আছে তাই বেশি জল আর দিতে হলো না। ভালোভাবে ফুটিয়ে রাজমাটা ভালোভাবে ফুটিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, আমার রাজমাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা এইভাবে রাজমাটা বানিও, আমি যেভাবে বানিয়েছি, খুবই ভালো লাগবে খেতে। এটা রুটি পরোটা সব কিছুর সঙ্গেই খুব ভালো লাগে খেতে।